এই যে আজকে আমার ননাস মাছ রান্না করে নিয়ে আসছে, যদি আজকে আমার অফ ডে। এটা হচ্ছে পটেটো ফ্রাই। এই ফ্রাইড পটেটোটা হচ্ছে একটু কারি টাইপের, মাখো মাখো ভালো লাগে রাসামের সাথে। আর হচ্ছে সাদা ভাত। তারপর বাচ্চাদের জন্য হচ্ছে ফ্রাইড চিকেন। ফ্রাইড চিকেনটা ভালো, এটা পপকর্ন ফ্রাইড চিকেন। অ্যান্ড তারপর হচ্ছে এই যে রাসাম। ভাই বোনে গল্প শুরু করে দিছে। আমি খাওয়া দাওয়া করে চলে যাব একটু মোস্তফাতে আজকে, একটু কিছু কেনাকাটা আছে হালকা পাতলা। তো আমার সবচেয়ে বেশি যেটা ভালো লাগে আমার ননাসে সেটা হচ্ছে এই যে ফিশ কারিটা। Just look at the colour, just look at the colour, how nice. এই কারিটা এত মজা, এটা হচ্ছে ফিশ সাম্বার। তো যাই হোক, এখন আমরা খাবো, যদিও আমার ভাত আছে আরো এই যে। তো তোমাদের ভাইয়াকে আগে দেই, ওর ক্ষুধা লাগছে, বাইরে চলে যাব যেহেতু আমরা। সুন্দর করে এই মাছটাই তোমাদের ভাইয়াকে দেই আগে। আচ্ছা, আমার বেশি ভালো লাগে যেটা এই পটেটোটার সাথে, মানে এই আলুর যে মাখো মাখো একটা রান্না, এটার সাথে এই রাসামটা খেতে এত ভালো লাগে, জাস্ট বলে বোঝাতে পারবো না। তো ঠিক আছে, আমরা খাই।
This one I put fish ball. Oh, you don't know ah?
এই যে আমার ননাস এটাও নিয়ে আসছে, এটা
You say mommy last time cook.
Yeah yeah this one la same.
I put the fish ball, vegetable.
আমার শাশুড়ি, তোমাদের ভাইয়ার পছন্দের খাবার এটা। এটার মধ্যে ফিশ বল দেওয়া আছে। Then some what you put inside, fish ball and carrot.
Vegetable, carrot.
আচ্ছা, এটা সবজি দিয়ে করা ফিশ বল আছে এটার ভিতরে।
And then you know the beancurd, the tahu right, beancurd.
এই হচ্ছে আমার ননাসের ভালোবাসা।
You see like this, you see Lisa? Are you Lisa? I don't know, you don't know. I see
এটা আমরা খুলি নাই, মাত্র আমি প্যাকেট থেকে বের করলাম। আমি কই এটা কি? কই এটাও তো নিয়ে আসছি, তুই দেখোস না? আমি বলি না। চিন্তা করো, দেখছো কত খা।
this one you say every time mommy cook Sekar like, you like.
yeah ইয়ালা ইয়ালা Yeah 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 লাই,
Oh, you, this one I bring up for your children and you also. Fish ball.
অনেক মজা এটা।
Come. You see all these things. What ah? This one what ah? I don't know to say. Mustafa.
Tofu tofu
Tofu ah. This one wait. This one tahu no. Fish ball, tahu.
tofu fish.
And then this one you right. Last time you tell me mommy cook, mommy cook, right?
Wow, very nice. Yala, your brother finish la today.
Ah, this one. Never mind lah. Later now.
Your brother very happy la.
Oh, you never see ah. Lucky ah, you see no. You never keep, keep, keep then ah. Okay. Put every.
That one ah, you eat with fish, very nice. Lisa? That one ah, eat with fish ah, very nice.
This one ah?
Yeah, you try with the fish. That's why that one I bring for.